নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুরকে নিয়ে ছোট করে একটি কাহিনী শোনাই। ঠাকুর সোমবারে চুল কাটতেন। ঠাকুরের চর্ম ছিল অত্যন্ত কোমল, তাই খুর দিয়ে তার দাড়ি কামানো যেত না। নাপিত তার দাড়ি এসে ছেঁটে দিত। হৃদয় দাদা ঠাকুরের খুব সেবা করেছেন। ঠাকুর বলতেন যে এমন সেবা বাপ মাও করতে পারে না। আবার খুব যন্ত্রণাও দিয়েছেন। যখন ঠাকুর হৃদয় দাদার উপর রেগে যেতেন, তখন তিনি হৃদয় দাদাকে যা নয় তাই বলতেন, সেসব মুখেও আনা যায় না। হৃদয় দাদা সে সময় চুপ করে থাকতো, আর মাঝে মধ্যে বলতো অবশ্য ঠাকুরকে, কি যে বলো মামা, আমি না তোমার ভাগনা। ঠাকুর সামনে যা পেতেন ঝাঁটা জুতো অমনি সপাসপ লাগিয়ে দিতেন। এইসব ব্যাপার দেখে আমি ভাবতুম এইবার বুঝি দুজনের ছাড়াছাড়ি বা আড়ি হয়ে গেল, কিন্তু তা হতো না। পরক্ষণেই আবার দুজনের ভাব ভালোবাসা কথা সব চলতো। আবার হৃদয় দাদা যখন ঠাকুরকে কিছু বলতেন তখন তিনিও চুপ করে শুনতেন। এই ঘরে অর্থাৎ দক্ষিণেশ্বরের ঠাকুর যে ঘরে থাকতেন, কত নাচ গান কথা রঙ্গরস সব হয়েছে। ঠাকুর এমন রঙ্গরস রহস্য করতেন যে হেসে হেসে নারী বেদনা হতো। তিনি ভক্তদের বলতেন, হ্যাঁ গা, আমি এসব জানি, শুনেছি, দেখেছি, তাই বলছি, তা কি দোষ হবে গা? ভক্তরা বলতেন, না না ঠাকুর, আপনি বলুন, বেশ ভালো লাগছে। রামলাল চট্টোপাধ্যায়ের লেখা থেকে পড়ে শোনালাম। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।